আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি আপনাদেরকে চুইং জিঞ্জার তৈরি করে দেখাবো। আর এই কৌটাটা তৈরি করেছে মডার্ন ফুড ফ্যাক্টরি, ওদের তৈরি করা। তো এটা খুবই মজার একটা জিনিস জিঞ্জার, আমার কাছে খুব ভালো লাগে। এই ঠান্ডা সর্দি কাশির জন্য জিঞ্জারটা কিন্তু খুবই উপকারী। চাইলে কিন্তু আপনার বাসায় তৈরি করে নিতে পারেন। এটার দাম ছিল আমার 25, মানে মাত্র 25 টাকা ছিল দাম। তো আপনারা চাইলে বাসায় তৈরি করতে পারেন। এর জন্য খালি একটা লাগবে আদা, আর যে যা ইনগ্রিডিয়েন্টস লাগবে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আদা একটা টুকরো নিয়েছি। আর চুইং জিঞ্জারে কিন্তু আপনারা ইয়েলো কালার ব্যবহার করা হয়েছে, মানে হলুদ রঙটা ব্যবহার করা হয়েছে, মানে হলুদের গুঁড়াটা। তো আমি কিন্তু হলুদটা অ্যাভয়েড করব, হলুদের গুঁড়াটা আমি দিব না। আমি বাকি যা ইনগ্রিডিয়েন্টসগুলো আছে তা দিয়ে তৈরি করে দেখাবো। তো প্রথমেই আমি এখন আদাটাকে খুব ফ্রেশ করে ছিলে নিব এবং এটাকে সুন্দর করে একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিব। এই যে আমি এখানে ছিলে নিয়েছি জিনিসটা সুন্দর করে এবং এখন গ্রেটের মাধ্যমে গ্রেট করে নিব। চাইলে আপনারা এটা কুচি কুচি করেও নিতে পারেন। তো আমি এখানে গ্রেট করে নিব, আমার কাছে গ্রেট করে নিতাটাই ভালো লেগেছিল। তো এখন আমি এটাকে গ্রেট করে নিয়েছি এরকম আকারে খুব সুন্দর করে। এবং এখানে শুধুমাত্র আমি এখন আরেকটা ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করব, সির্ফ দুইটা ইনগ্রেডিয়েন্টসে তৈরি হয়ে যাবে চুইং জিঞ্জার। তো সল্ট দিয়ে দিলাম আমি পরিমাণ মতো এবং দিয়ে এটাকে ভালো মতো নেড়ে ছেড়ে আমি এটা 2 দিন রেখে দিব। যেহেতু এখন শীতকাল, তো এটা একটু টাইম লাগবে হয়তো 2-3 দিন, যেহেতু রোদটা সকালেই পড়ে। তো রেখে দিব এখন 2 দিনের মতো, ফিরে আসবো 2 দিন পর। তো মোটামুটি এটা আমার মাখানো শেষ, আর রেখে দিচ্ছি এখন রোদের মধ্যে, দেখা যাক এটা কীরকম হয়। ফিরে আসলাম দুদিন পর, দেখেন আমার এই যে চুইং জিঞ্জারটা কিন্তু এরকম একটা গুঁড়া গুঁড়া টাইপের হয়েছে, যেটা মডার্ন ফুড ফার্মেসিরা যেভাবে তৈরি করেছেন ঠিক আমি ওভাবেই তৈরি করার চেষ্টা করেছিলাম, খালি একটু হলুদ কালারটা অ্যাভয়েড করেছি। আর এটা আপনার টাইট কন্টেনারে রেখে ভালোই পুরা শীতটা আপনারা ইউজ করতে পারবেন, খেতে পারবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন।